ইব্রাহিমের পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আর কোনো নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশের বাইরে আল্লাহ পাঠাননি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারাহ এবং সারার গর্ভে জন্মগ্রহণকারী ইসহাক, এদেরকে এই বংশকে আল্লাহ রেখে দিয়েছেন মসজিদ আকসার জন্য। এই বংশ পুরোটাই, এই বংশের শেষ নবীকে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের শেষ নবীকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদম ইসহাক থেকে নিয়ে ঈসা পর্যন্ত এরা সব মসজিদ আকসার খাদেম। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার আগে আরও যারা গেছে ইয়াহিয়া, জাকারিয়া, দাউদ, সুলাইমান, যত নবীর নাম আছে বেশিরভাগই একমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ইব্রাহিম পর্যন্ত যে তিন চারজন নবীর কথা পবিত্র কোরআনে আছে তারা বাদে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এরা সব হচ্ছে মসজিদ আকসার খাদেম। আর ইসমাইলের পুরো বংশ হচ্ছে কাবার খাদেম। ইসমাইল বিবাহ করেছেন ইয়ামানি গোত্রের একজন মেয়েকে। তো ইসমাইল আর ইয়ামানি গোত্রের মেয়ে, এই সংমিশ্রণে হচ্ছে পরবর্তীতে কোরাইশ বংশ, কোরাইশ বংশ থেকে হাশেমি, হাশেমি বংশ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, বাবা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, তারাও হচ্ছে কাবার খাদেম। যে আসহাবুল ফিলের ঘটনা আল্লাহ নিজে কোরআন মাজিদে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে হাতির ঘটনা আপনাদের মাঝে প্রসিদ্ধ। এই পুরো বংশটা হচ্ছে কাবার খাদেম। আর ওইদিকে ইসহাক আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই পুরো বংশটা হচ্ছে মসজিদ আকসার খাদেম। এবার আসেন বানু ইসরাইল কারা? তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব। ইব্রাহিমকে ইহুদি খ্রিস্টানেরা বলে আব্রাহাম, ইসহাককে ইহুদি খ্রিস্টানেরা ইংরেজিতে বলে আইজ্যাক, যেমন আইজ্যাক নিউটন। আইজ্যাক নিউটন মূলত ইসহাক নিউটন। আর আব্রাহাম লিঙ্কন, আব্রাহাম লিঙ্কন মূলত ইব্রাহিম লিঙ্কন। ওদেরও নামের মধ্যে প্রচুর পরিমাণে নবী রাসূলের নাম আছে। ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত যারা মানুষ, যাদেরকে আমরা ইহুদি খ্রিস্টান বলে জানি, তাদের নামের মধ্যে প্রচুর পরিমাণে নবী রাসূলের নাম আছে। যেমন বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, বেনিয়ামিন হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ভাই, আপন ভাই, যে মায়ের পেটের দুই ভাই ইউসুফ আর বেনিয়ামিন। তো এই জন্য পৃথিবীর তিন তিনটে ধর্ম, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, এই তিন তিনটে ধর্মেই এই নবীগুলো স্বীকৃত। একমাত্র ইহুদিরা হচ্ছে ঈসা আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, আর খ্রিস্টানরা হচ্ছে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না। কিন্তু খ্রিস্টানরা আবার ঠিকই মুসা আলাইহিস সালামকে মানে, বিশ্বাস করে। আর আমরা মুসলমানেরা ঈসা আলাইহিস সালামকেও বিশ্বাস করি, মুসা আলাইহিস সালামকেও বিশ্বাস করি। আল্লাহ কোরআন মাজিদে শত জায়গায় বলেছে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া ওয়া লিমা বাইনা ইয়াদাইকুম, কয়েকভাবে বিভিন্ন জায়গায় আসছে যে এই কোরআন সত্যায়নকারী তাওরাত এবং ইনজিলের, আর তাওরাত আর ইনজিল সত্যায়নকারী এই কোরআনের। এরা একটা আর একটাকে মিথ্যায়ন করে না। মানে এই তিন কিতাবের মধ্যে এত বেশি পরিমাণে কোনো অমিল নাই যে মানুষ বলবে যে এই তিন কিতাবে কোনো মিল নাই, এটা ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসেছে। না, এই তিন কিতাবের মৌলিক কথাগুলোতে মিল আছে। কিছুতে মিল না থাকলে অন্তত নবীর নামগুলোতে মিল আছে। 90% নবীর নামে মিল আছে। তাওরাতে যে নবীদের নাম উল্লেখ করা আছে, ইনজিলে যে নবীদের নাম উল্লেখ করা আছে, কোরআনেও সেই নবীদের নাম উল্লেখ করা আছে। নূহের বন্যার কথা যেমন তাওরাতে আছে, ইনজিলে আছে, কোরআনে আছে। আদম এবং ইবলিস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইবলিসের ঘটনা যেমন কোরআনে আছে, তেমন তাওরাতে আছে, ইনজিলে আছে। কোরআনেরটা বেশি বিশুদ্ধ, পরিপূর্ণ বিশুদ্ধ। তাওরাত ইনজিলের মধ্যে বিকৃত হয়ে গেছে, মানুষজন বিকৃত করে ফেলেছে, এই জন্য কিছু অতিরঞ্জিত আছে, ভুলভাল আছে, কিন্তু মৌলিক ঘটনাগুলো এক। তাহলে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইয়াকুব, ইয়াকুবকে তারা কি বলে? জ্যাকব। আপনি যদি কারো নাম দেখেন ইংরেজিতে জ্যাকব লেখা আছে, তাহলে ভুল বোঝার কিছু নাই, জ্যাকব দ্বারা সে মূলত ইয়াকুব আলাইহিস সালামকে বোঝাচ্ছে। আপনি যদি কারো নাম দেখেন ডেভিড, তাহলে মূলত সে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝাচ্ছে। আমরা যে দাউদ আলাইহিস সালামের কথা বলছি, সেই দাউদ আলাইহিস সালামকেই তারা ডেভিড হিসেবে জানে এবং চিনে। তাহলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তান। ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় স্বপ্ন দেখেছিলেন, রাআইতু আহাদা আশারা কাউকাবা, হ্যাঁ আমার বাবা, আমি স্বপ্নে দেখছি 11টি তারকা আমাকে সিজদা করছে। সে 11টা তারকা ওনার 11 ভাই, আর অন্য কেউ নয়। তো ইউসুফ আলাইহিস সালাম এবং তার বাবারা সবাই থাকতেন ফিলিস্তিনে। আগেই বলেছি যে ইব্রাহিমের এক সন্তান ইসহাক, এরা মসজিদ আকসার খাদেম, এরা সবাই থাকতো ফিলিস্তিনে। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ায় নিক্ষেপ করে দেওয়া হলো, ওখান থেকে তুলে ব্যবসায়ীরা বাজারে বিক্রি করে দিল মিশরে। এবার ইউসুফ আলাইহিস সালাম গেলেন মিশরে। মিশরে ইউসুফ আলাইহিস সালাম জেল খাটলেন 7 বছর। জেল খাটার পর মন্ত্রী হলেন, অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী হওয়ার পর ওনার ভাইয়েরা যখন গেল, উনি বিনিয়ামিনকে কাছে রেখে নিলেন। কাছে রেখে নিয়ে তার ভাইদের সাথে পরিচয় করে বাপকে ডেকে পাঠালেন।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত দিলেন, বাবাকে দাওয়াত দিলেন মিশরে আসার। তাহলে ছেলে ইউসুফ মিশরে, বাবা ইয়াকুব ফিলিস্তিনে। দিয়ে ছেলে অর্থমন্ত্রী হয়ে বাবাকে দাওয়াত দিচ্ছে, বাবা মিশরে আসেন। তখন বাবা 11 সন্তান সহ, 11 সন্তানেরই প্রায় এরই বিয়ে শাদী হয়ে গেছিল, তাদেরও ছেলে মেয়ে সহ 70 সদস্যের পরিবার নিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 11 সন্তান এবং তাদের ছেলে মেয়ে মিলে 70 জনের পরিবার নিয়ে ফিলিস্তিন থেকে মিশরে গেলেন। ফিলিস্তিন থেকে যখন মিশরে গেলেন তখন 11 ভাই ছোট ভাই ইউসুফকে সিজদা করলো। তখন এবার কোরআনের আয়াতের মধ্যে আছে, কোরআনের আয়াতের মধ্যে হাযা তা'বিলু রুয়ায়া, আব্বা এটাই হচ্ছে আমার ছোটবেলায় স্বপ্নে দেখা স্বপ্নের বাস্তবায়ন। আমি ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম না যে 11টা তারকা আমাকে সিজদা করছে, এই দেখেন আমার 11 ভাই আমাকে সিজদা করছে। হাযা তা'বিলু রুয়ায়া, ওই স্বপ্ন এখন বাস্তবে রূপ লাভ করলো 40 বছর বা তার চেয়েও বেশি সময় পরে। এইভাবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার চলে আসলো মিশরে। এবার মিশরে তারা জীবন যাপন করা শুরু করলো। মন্ত্রিত্বের স্বাদে আছেন ইউসুফ আলাইহিস সালাম। তো মন্ত্রিত্ব ভালো জিনিস, শক্তিমত্তা থাকলে সমস্যা কম। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন, মন্ত্রিত্ব চলে গেল, বিরোধী দলের কাছে ক্ষমতা চলে গেল, ফেরাউন ক্ষমতায় চলে আসলো আর বানু ইসরাইলকে বানিয়ে দিল গোলাম। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর বানু ইসরাইল গোলাম হয়ে গেল। বানু ইসরাইল এই গোলামির জীবনে থাকলো, ইতিহাস বলে 300 থেকে 400 বছর। বানু ইসরাইলকে ফেরাউনের এই গোলামি থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ বানু ইসরাইলের মধ্যে নবী পাঠালেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ইউসুফ আর মুসার মধ্যে গ্যাপ 300-350 বছরের। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, তারপরে 300 বছরের বিরতি। তারপরে এবার নবী হলো ওই বংশেই, ইয়াকুবের সন্তানদের মধ্যেই, ওই 12 ভাইয়ের বংশেই, ইউসুফ আলাইহিস সালাম এবং তার 11 ভাইয়ের বংশেই নবী হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হলেন তখন তার বংশ গোলাম। আমাদের আজকের বক্তব্যের আলোচনা কি ছিল? আমরা হচ্ছি এই যুগের বানু ইসরাইল।
আল্লাহ কোরআনে এত বেশি বানু ইসরায়েলের ঘটনা এই জন্যই বলেছে যে মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে যাবে, এই জন্য যে মুসলমানেরা তোমরা তো আজ বানু ইসরায়েল হয়ে গেছো, তাহলে কোরআন পড়ে দেখো ওই যুগের বানু ইসরায়েলেরা কেমন ছিল, তোমরা এরকম হয়ে গেছো, তোমাদের এখন সংশোধন হতে হবে, বানু ইসরায়েল হওয়া থেকে বাঁচতে হবে, না হলে ফেরাউনেরা তোমাদের শেষ করে দিবে। যেমন ওই যুগের ফেরাউনেরা ওই যুগের বানু ইসরায়েলদের জবাই করতো প্রকাশ্যে। এই শুধু এই কারণে আল্লাহ কোরআনে বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত বলেছে। কেন? আমরা মুসলমানেরা বানু ইসরায়েল হব আর হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা দাবির পিছনে আমি দলিল পেশ করব, চিন্তার কোনো কারণ নাই। তো আগে দেখে নেই বানু ইসরায়েলেরা কেমন ছিল। তো এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বানু ইসরায়েলে আসলেন, তখন বানু ইসরায়েলেরা গোলাম। ঘটনা অনেক লম্বা। মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলদের নিয়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলি পালিয়ে না, ফেরত যাচ্ছেন। কোথায় ফেরত যাচ্ছেন বলেন তো? ফিলিস্তিনে ফিরে যাচ্ছেন। ওটা বাপদাদার ভিটা। 300-400 বছর আগে ইয়াকুব আলাইহিস সালাম তার 11 ছেলে সহ ওখান থেকে মিশরে আসছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলদের নিয়ে ওখানে ফিরে যাচ্ছেন। কোরআন হাদিসে নাই, বানু ইসরায়েলের রেওয়ায়তে পাওয়া যায় ইউসুফ আলাইহিস সালাম ওসিয়ত করে গেছিলেন যে আমি মরে গেলে তোমরা আমার লাশ এখানে দাফন দিও না, তোমরা আমার লাশটাকে যত্নে রেখে দিও, কোনোদিন যদি তোমরা ফিলিস্তিন ফিরে যেতে পারো তাহলে আমার লাশ নিয়ে গিয়ে যেখানে আমার বাপদাদার কবর আছে, ইয়াকুবের কবর আছে, ইসহাকের কবর আছে, ইব্রাহিমের কবর আছে, ওখানে আমাকে দাফন করে দিও। এটা ইসরায়েলি রিওয়ায়তের কথা বলছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। তো যখন নাকি বানু ইসরায়েলেরা পার হচ্ছিল নদী, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কফিনটাও তারা সাথে করে নিয়েছিল এবং পরবর্তীতে জেরুজালেম যখন বিজয় করে তখন সেখানে ইউসুফ আলাইহিস সালামের কবরও দিয়েছিল ইসহাক, ইয়াকুব এবং ইব্রাহিমের পাশে। তো এইটা কেন বললাম যে ওরা ফিরে যাচ্ছে, বাপদাদার ভিটায় ফিরে যাচ্ছে, এটা বলার জন্য, পালিয়ে না। এখন আপনি ম্যাপ খুলে দেখেন, লোহিত সাগর পার হওয়ার পর এইটা যদি মিশর হয়, মাঝখানের এই জায়গাটা যদি সমুদ্র হয়, আর এই পুরো টেবিলটা যদি আমরা ধরি জেরুজালেম, তাহলে মিশর থেকে লোহিত সাগর পার হয়ে জেরুজালেম ফিলিস্তিনে গেলে মধ্যেখানে বিশাল মরুভূমি পড়ে, বিশাল মরুভূমি। ওই মরুভূমির নাম সিনাই মরুভূমি, এখনো মরুভূমি, বিশাল মরুভূমি। 3-4টা দেশের মধ্যে মরুভূমি আছে, মিশরের মধ্যে আছে, সিরিয়ার মধ্যে আছে, ফিলিস্তিনের মধ্যে আছে, লেবাননের মধ্যে আছে, জর্ডানের মধ্যে আছে, ইসরায়েলের মধ্যে আছে। এই 4-5টা দেশের মধ্যে মরুভূমি আছে, বিশাল মরুভূমি। এই মরুভূমির মধ্যে তুর পাহাড়, যেই তুর পাহাড় আপনাদের সবার কাছে পরিচিত, সেই তুর পাহাড় হচ্ছে সিনাই মরুভূমির মধ্যে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন, যে আয়াত দিয়ে আমি এখানে পড়েছি আমাদের বক্তব্যের মধ্যে, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন, এই বানু ইসরাঈলেরা, তোমাদের চোখের সামনে ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলাম, তোমরা নিজে চোখে দেখেছো ফেরাউনকে। যখন তোমরা নদী পার হয়ে গেছো আর ফেরাউন ডুবে গেছে, তোমরা নিজে চোখে দেখেছো। তারপরে তোমরা কি করেছো জানো?
তারপরে আমি তোমাদের উপর তোমাদের নবীকে ওয়াইদ ওয়া আদনা মুসা আরবাঈনা লাইলা, তোমাদের নবী মুসা আলাইহিস সালামকে 40 দিন 40 রাতের জন্য তুর পাহাড়ে ডেকে নিয়েছিলাম। তুর পাহাড়ে 40 রাত ইবাদত করার পর তাওরাত দিয়েছিলাম তোমাদের নবীর উপর। সেই তাওরাত নিয়ে যখন তোমাদের কাছে ফিরে গেছে তখন তোমরা কি বলেছ? কোরআনে আল্লাহ বলছে লান নু'মিনা হাত্তা নারাল্লাহা জাহরাতান, মুসা তোমার আল্লাহর উপর ঈমান আনয়ন করব না যতক্ষণ না নিজে চোখে না দেখব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহই বলছে তোমরাই তো চোখে দেখলা যে ফেরাউন তোমাদের চোখের সামনে ডুবে মরে গেল। কোন ফেরাউন? 300 বছর তোমাদের জবাই করেছে ওই ফেরাউন। তারপরেও তোমরা বলছো যে তাওরাতের উপর ঈমান আনবো না যদি আমরা আল্লাহকে নিজে চোখে না দেখি। তারপরে তোমাদের জন্য আর কি কি করেছি এগুলো আল্লাহ কোরআনে বলেছে। আর কি কি করেছি জানো? ওয়াইজ ইস্তাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা যরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। মরুভূমির মধ্যে পানি নাই, সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না। বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলল আমাদের জন্য মিষ্টি খাওয়ার পানির ব্যবস্থা করেন, লবণাক্ত পানি কেমনে খাবো, মরুভূমি থেকে তো পানিও বের হয়নি। তখন আমরা মুসা আলাইহিস সালামকে বললাম তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিটা পাথরে মারো, পাথর থেকে সাথে সাথে 12টা ঝর্ণা বের হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। ফানফাজারাত মিন হুসনাতা আশারাতা আইনা, 12টা ঝর্ণা পাথর থেকে বের হলো। 12টা কেন ভাই? ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান, 12 সন্তানের 12 বংশধর, এই জন্য 12টা ঝর্ণা। সমুদ্র যখন ওরা পার হয়েছিল তখন 12টা রাস্তা তৈরি হয়েছিল, একটা রাস্তা না। সমুদ্র যখন পার হয় তখন এরকম 12টা আলাদা আলাদা রাস্তা, তথা একটা রাস্তা, তারপর আবার পানি, তারপর আবার একটা রাস্তা, আবার পানি, আবার একটা রাস্তা, আবার পানি, এরকম 12টা রাস্তা তৈরি হয়েছিল। এই 12টা রাস্তা দিয়ে ইয়াকুবের 12 সন্তান পার হয়ে গেল, 12 সন্তান আর তার বংশধরেরা। আর যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলো তখন 12টা ঝর্ণা বের হয়ে গেল। খাবার, আল্লাহ বলল খাবার তোমাদেরকে দিব জান্নাত থেকে, মান্নার সালোয়া খাবারের নাম। এই খাবারটা কি? আমি গবেষণা করে দেখেছি আধুনিক যুগে যদি আমরা বলি এই খাবার কি, তাহলে উন্নত জাতের কোয়েল পাখি বা সেই পাখির গোস্ত, বা কবুতর বা এই জাতীয় কোয়েল এবং কবুতর জাতীয় পাখির গোস্ত, আর পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যেটা মরুভূমিতে যখন বৃষ্টি হয় তখন ওই মাশরুমটা জন্ম হয়, যার এখন কেজি প্রতি দাম 5 লক্ষ টাকা বা তার চাইতে বেশি। এক কেজি মাশরুমের দাম 5 লক্ষ টাকা। সেই মাশরুম আসতো আর আসমান থেকে পাখি এসে গাছে বসতো, সে পাখি তারা ধরে জবাই করে রান্না করে খেত ওই মাশরুম দিয়ে। এগুলো সব আসমান থেকে জান্নাত থেকে আসতো। এগুলো আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করেছেন। তো তারপরে তারা কি করলো, একটা ঘটনা গেল যে তাওরাত যখন আসলো বললো আল্লাহকে না দেখলে মানব না। তারপরে আর একটা কি করলো, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেল এরা বাছুরের পূজা করা শুরু করলো, আল্লাহ কোরআনে বলছেন। তারপরে কি করলো, তারপরে এরা বলল যে লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, ফাদউ লানা রাব্বাক ইউমবিতু লানা, এই এক খাবার প্রত্যেক দিন আমাদের ভালো লাগে না, যতই জান্নাত থেকে আসুক দরকার নাই আমার এক খাবারের। মুসা তোমার আল্লাহকে বলো যেন এই মরুভূমির মধ্যেই, এই সিনাই মরুভূমির মধ্যেই আমাদের জন্য যেন আল্লাহ তৈরি করে দেয়, উৎপন্ন করে দেয়, পেঁয়াজ রসুন আদা ডাল চাল যা আছে শাকসবজি সব যেন মরুভূমিতে উৎপন্ন করে দেয়। এরা হলো ওই নিমক হারাম জাতি, এরা কিন্তু সব নবীর সন্তান। আগেই বলেছি ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের বংশধর। এদের অবস্থা দেখেন কি, আর এদের উপর আল্লাহ এই দয়াগুলো করেছে সেগুলো আল্লাহ নিজে কোরআনে বলছে। আর এই দয়াগুলো করার পর ওরা কেমন করতেছে সেটাও আল্লাহ কোরআনে বলেছে। আর কি করেছে ওরা শোনেন। তখন আল্লাহ বলল, ঠিক আছে, তোমাদের যখন এতই বিভিন্ন ফলমূল শাকসবজির দরকার, তো এই সিনাই মরুভূমি পার হয়ে গেলে একটা আল আরজুল মুকাদ্দাসা পবিত্র ভূমি আছে, কাতাবাল্লাহু লাকুম, যেটা আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছে। ওই পবিত্র ভূমিতে শক্তিশালী দেহের অধিকারী আমালেকা গোত্র বসবাস করে। তোমরা যুদ্ধ করে ওই পবিত্র ভূমিটা বিজয় করো, ওটা উর্বর ভূমি। মরুভূমির পরে বাংলাদেশ, বাংলাদেশ উর্বর, যা লাগাবেন তাই হবে। ফিলিস্তিনের মাটিতে, জেরুজালেমের মাটিতে প্রায় জিনিসই খুব সুন্দরভাবে উৎপন্ন হয়, জাইতুন সবচেয়ে ভালো উৎপন্ন হয়। তো এই মরুভূমি পার হলে একটা পবিত্র ভূমি আছে, যুদ্ধ করে বিজয় করো, যা মনে চায় আবাদ করো। তখন তারা কি বলল? মনে রাখতে হবে এরা নবীর সন্তান। তখন তারা বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। যুদ্ধ যেদিন শেষ হয়ে যাবে, বিজয় অর্জন করবা তুমি আর তোমার আল্লাহ মিলে, সেই দিন আমাদেরকে ডাকবা, তখন আমরা আসবো, আমরা যুদ্ধ করতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাদের উপর আযাব নাজিল করলো 40 বছরের। তারা আরবাউনা সানাহ ইয়াতিহুনা ফিল আরজ, ওই মরুভূমির মধ্যে পাগলের মতো ঘুরতে থাকবে 40 বছর, এই সিনাই মরুভূমির মধ্যে। এই 40 বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেলেন। মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার পর নতুন নবী হলেন ইউশা বিন নুন। ইউশা বিন নুন হচ্ছে মুসা আলাইহিস সালামের সাথে যখন খিজির আলাইহিস সালামকে দেখতে গেছিলেন, তখন যে সফর সঙ্গী ছিল, যার ব্যাগ থেকে ভাজা মাছ বের হয়ে জিন্দা হয়ে চলে গেছিল সমুদ্রে, তার নাম ইউশা বিন নুন। সেই ইউশা বিন নুন হলেন নতুন নবী। নতুন নবী হওয়ার পর তারা তওবা ইস্তেগফার করে বলল, আমরা যুদ্ধ করব, দেশ বিজয় করব, ফিলিস্তিন বিজয় করব। ঠিক আছে, ভালো কথা, যুদ্ধ করো। যুদ্ধ করতে করতে এটা তাদের উপর আল্লাহর আর একটা বড় নেয়ামত, এটা বলার জন্য বলতেছি। এই নেয়ামতের পরে আবার কেমন নিমক হারামি করবে সেটাও দেখেন। যুদ্ধ করতে করতে শনিবারের দিন বিকেলবেলা এখন যুদ্ধ জয়লাভ হবে, মানে জেরুজালেম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা বিজয় হবে।
তো <clears throat> sorry, শুক্রবারের দিন বিকেলবেলা। তো শুক্রবার সন্ধ্যা হলেই শনিবার শুরু হবে। আর শনিবার হচ্ছে ইহুদিদের পবিত্র দিন, আল্লাহর আদেশ অনুযায়ী। আল্লাহ আদেশ করেছে তাদেরকে শনিবারের দিন ইবাদত করার জন্য, আর আল্লাহ আমাদেরকে আদেশ করেছে শুক্রবারের দিন ইবাদত করার জন্য। তো শনিবারের দিন যুদ্ধ নিষিদ্ধ। তো যেমনি শুক্রবারের সূর্য ডুবে যাবে, যুদ্ধ ইহুদি ধর্ম অনুযায়ী নিষিদ্ধ, বন্ধ, যুদ্ধ করা যাবে না। আর যুদ্ধের যখন একটা গতি থাকে, ওই গতিতে জিতে নিতে পারলে জয়, আর ওই গতি একবার থেমে গেলে পরের দিন আর জয় নাও হতে পারে। তো ইউশা বিন নুন চিন্তায় পড়ে গেলেন যে আজকে এই গতির মধ্যে যদি যুদ্ধ থামিয়ে দিই, কাল যদি আবার জিততে না পারি, পরশুদিন যদি আবার জিততে না পারি। তখন ইউশা বিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন। বুখারীর ঘটনা, মুসনাদে আহমদের ঘটনা, যে হে আল্লাহ, এই সূর্যকে আমাদের জন্য থামিয়ে দিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পৃথিবীতে একবারই সূর্যকে থামিয়ে দিয়েছিলেন বানু ইসরাইলের জন্য আর ইউশা বিন নুনের জন্য, যেন তারা জেরুজালেম বিজয় করতে পারে। তো কোনো কোনো মুফাসসির বলেছে কয়েকদিন সূর্য আটকে ছিল, কোনো কোনো মুফাসসির বলেছে কয়েক ঘন্টা সূর্য আটকে ছিল। এই জন্যই বলা হয় যে শুক্রবারের দিন একটা সময় আছে যে সময় দোয়া কবুল হবে। তো আলেম ওলামারা দুই মতে বিভক্ত হয়ে গেছে। একদল আলেম বলেছে যে ইমাম আজান দেওয়ার পর থেকে নিয়ে খুতবা পার হয়ে একদম ইমাম মেম্বার থেকে নামার আগ পর্যন্ত এই সময় দোয়া কবুল হবে।